Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে বিয়ে বাড়ির স্বাদে মুরগির রোস্ট। তো এই মুরগির রোস্ট কিন্তু আমরা সকলেই পছন্দ করে থাকি, ছোট থেকে বড় সকলেরই পছন্দের। তো বিয়ে বাড়িতে গিয়ে আমরা অনেক মুরগির রোস্ট কিন্তু অনেক স্বাদ করে খেয়ে থাকি। তবে ঘরেই কিন্তু অল্প উপকরণ দিয়ে দারুণ স্বাদের মুরগির রোস্ট তৈরি করতে পারি। তো আজকে তাহলে চলো তাহলে দেখে নেই কিভাবে এই মুরগির রোস্ট আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। তো এখানে আমি মুরগির রোস্ট তৈরি করার জন্য দুইটা বড় বড় সাইজের দেশি মুরগি নিয়ে নিয়েছি। আর এই দেশি মুরগির মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি একদমই রোস্টের মতো নিয়েছি, যেভাবে বড় মানে বিয়ে বাড়িতে থাকে বড় বড় সাইজ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটু ফ্রুট কালার, জর্দার রং দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। তো বিয়ে বাড়িতেও কিন্তু বাবুর্চিরা এভাবেই মানে মাখিয়ে নেয়। তো তারপরে যে স্টেপটা আমরা দেখব সেটা হচ্ছে এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, মানে রোস্টের জন্য যা যা লাগবে আর কি সবগুলো উপকরণ নিয়ে এখানে নিয়ে নিছি। তো প্রথমেই নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। তারপরে এখানে 1 কেজি পরিমাণে পেঁয়াজ কুচি আছে রোস্টের জন্য। তারপর আছে হচ্ছে এটা ঘরে তৈরি রোস্ট মশলা তৈরি করেছি। তারপর আছে এখানে স্বাদ মতো লবণ আর কি নিয়ে নিছি। তারপর আছে গুঁড়ো দুধ, এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে বাদাম বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, মানে যে কোনো বাদাম নিলেই হবে। তো এখানে সয়া সস, টমেটো সস আছে, তারপর আছে হচ্ছে কিছু কাঁচামরিচ। তো এখন আমরা যে স্টেপটা করব সেটা হচ্ছে কিচেনে চলে যাব। কিচেনে আমি একটি পাত্র বসিয়ে দিছি আর কি, এত বড় একটা কড়াই বসিয়ে দিছি। তো এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু রোস্টগুলোকে সম্পূর্ণটা ভেজে নিয়েছি। তো এই কাজটা আসলে সবাই পারে, তো আমি সম্পূর্ণটা দেখাতে পারলাম না। তো তারপর হচ্ছে আমি এই রোস্ট ভাজার মধ্যেই আর কি মানে যে রোস্টের মানে মাংসটাকে আমি যে তেল দিয়ে ভেজেছি সে তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি, আর হচ্ছে কিছু গোটা মশলা দিয়ে ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমার ভাজাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন এরকম একটা কালার চলে আসলেই বুঝতে হবে যেন রোস্টের জন্য মানে পেঁয়াজ ভাজাটা একদমই রেডি। তারপর আমি এখানে সম্পূর্ণ মশলাগুলোকে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েছি। তারপর হচ্ছে এই বাটাটাকে আমি আদা রসুন বাটাটাকে আমি সুন্দর করে পেঁয়াজ আর হচ্ছে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
লবণটা আর কি স্বাদ মতো দিলেই ভালো হয়। প্রথমে একটু মানে একটু কমিয়ে দিবেন, তারপর যদি দেখবেন যেন একটু কম হয়েছে তারপর একটু বাড়িয়ে দিলেই হবে স্বাদ মতো আর কি। তারপর দিয়ে দেব হচ্ছে বাদাম বাটা। তো তারপর দিয়ে দেব হচ্ছে টমেটো সস। এখন দিয়ে দেব হচ্ছে রোস্টের মশলা। এই মশলাটা আমার ঘরেই তৈরি, আমি নিজেই তৈরি করেছি, কোনো দোকান থেকে কিনে এনে মশলা দিয়ে আমি রোস্ট করি না, এরকম ঘরেই তৈরি করে নিই সব মশলা দিয়ে। তো এটার ভিডিও আপনাদের অন্য কোনো একদিন শেয়ার করব। তো এই তো আমি সম্পূর্ণ মশলাটাকে সুন্দর করে কষায় নেব তেলের সাথে আর পেঁয়াজের সাথে। মশলা যত কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। তো এই তো আমি মশলাগুলোকে কষায় নেব। এর জন্য আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কিছু পরিমাণে পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি সুন্দর করে রোস্টের জন্য মশলাটাকে কষিয়ে নেব। তো এক একজনের রান্না আসলে এক এক রকম। তো আপনারা যদি আমার এই ভিডিও দেখে যদি বাসায় মানে আপনারা রোস্ট রান্নার জন্য ট্রাই করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদেরটাও অনেক সুস্বাদু হবে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। মাশাআল্লাহ আমার রোস্টটা কিন্তু, রোস্টের কষানোটা কিন্তু একদমই হয়ে গেছে। তো আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপর মুরগিগুলোকে এখানে দিয়ে দেব। তারপর আমি সুন্দর করে তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে দিয়ে দেব হচ্ছে মুরগিগুলো। তো মুরগিগুলোকে দিয়ে আমি আবার একটু সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে কষানো মানে পেঁয়াজের সাথে মিশিয়ে দেব। মুরগিগুলোকেও আমি সুন্দর করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু কষায় নেব আর কি। তো এই তো ঢাকনাটা উঠিয়েছি, এখন দেখলাম একটু কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব হচ্ছে এখানে 1 গ্লাস পরিমাণে দুধ আছে, গরুর দুধ আমি দিয়ে দেব। আর এই গরুর দুধ দিয়েই কিন্তু আমি রোস্টটা রান্না করব, এখানে এক্সট্রা বেশি কোনো পানি দেব না। তো এই তো আমি কিন্তু সুন্দর করে দুধের সাথে ভালোভাবে রোস্টগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি। এই কাজটা একটু আস্তে আস্তেই করতে হবে, তা না হলে কিন্তু রোস্টগুলো মানে ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো এই তো ঢাকনাটা আমি ঢেকে দিয়েছি। তো আমি আর একটু পরে ও ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে একটু মানে পানি আছে। তো এই পর্যায়ে আমি কিন্তু এখন দিয়ে দেব কিছু ফালি করে রাখা কাঁচা মরিচ। আর এই কাঁচা মরিচ দিয়েই কিন্তু আমি মানে সম্পূর্ণ রোস্টটা রান্না করব। আমি এখানে এক্সট্রা কোনো মানে মরিচের গুঁড়া বা অন্য কোনো ঝাল কিছু কিন্তু দেই নাই।
তো সেক্ষেত্রে কিন্তু আমি এই কাঁচামরিচটাকে একটু ফালি করে দিয়েছি, তাহলে কাঁচামরিচের একটা স্মেল আসবে আর এই কাঁচামরিচের ঝালটাই কিন্তু পুরো রোস্টটা রান্না হবে। তো একটু নেড়ে চেড়ে সুন্দর করে রোস্টটাকে আমি তৈরি করে নেব। তো এখন আমার রোস্টের থেকে কিন্তু অনেকটা হয়ে আসছে, একটু পরেই নামিয়ে নেব। তো এই পর্যায়ে আমি কিন্তু এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কেওড়ার জল, কারণ বিয়ে বাড়িতে কিন্তু বাবুর্চিরা কেওড়ার জল দিয়ে থাকে, তাহলে বিয়ে বাড়ির স্বাদের যে একটা ঘ্রাণ আছে সেটা কিন্তু একদমই পেয়ে যাবেন ঘরেই। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার রোস্টটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল এই রোস্টটা। তো ঘরেই কিন্তু আমি দেখালাম। তো আমার এই ভিডিওটা যদি আপনারা ফলো করেন বা বাসায় রান্না করেন, দেখবেন আপনাদেরটাও ইনশাল্লাহ অনেক দারুণ হবে, একদম বিয়ে বাড়ির স্বাদেই হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।